সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল থেকেই না বৃষ্টি শুরু হয়েছে। এখন এই যে বৃষ্টি হচ্ছে আর ভিজে ভিজে আমাকে কাজ করতে হয়েছে এখন। তো যেখানে আমি কাজ করি তো সেখানে চাল নেই, ফাঁকা জায়গায়। তো সে ফাঁকা জায়গায় আর কি বসে আমাকে বাসন মাজতে হয়েছে। তো যাই হোক, বেশি বৃষ্টি পড়েনি, ঝিরঝির করে পড়েছিল, অসুবিধা হয়নি তেমন একটা। তো একবারই তো কাজ হলো, এখন আর একবার এসেছি রান্না করতে। আমি এই যে চলে আসলাম রান্নার বাড়িতে। তো রান্নার বাড়িতে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু হচ্ছে না, আজকে ডাল হচ্ছে আর ফুলকপি আলুর তরকারি, ডিমের ঝোল, মাছ ভাজা আর ভাত। আজকে টিফিনও করিনি, তো এইগুলোই রান্না হচ্ছে। ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, এখন ডিমের ঝোলটা বসিয়েছি আর ভাত বসিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। এই দেখো রান্না চালু। তো এখানে যে ডিমের ঝোলটা হচ্ছে, কষাচ্ছি সবে ডিমের ঝোলটা। এটা কিন্তু আমি হাঁসের ডিম রান্না করছি। আর তো ভাত হচ্ছেই, আর ডাল সিদ্ধ হয়ে গেছে, মানে আর বেশি কিছু রান্না নেই। আর মাছ ভাজাটা করব, ডালটা ফোড়ন দেবো, ব্যাস হয়ে যাবে। তো এমনিতেই ঠান্ডা লেগেছে, আজকে আরও ভিজলাম, তো কী হবে জানি না। গলাটা কেমন খুসখুস করছে, এমনিতেই গলা বসে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আর কী করা যাবে। তো আমি এখন রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। এই কাজ শেষ হলো, তো কাজ শেষ করে বাড়ি যাওয়ার পথে একটু একটু মুদি দোকানে এসেছি। আজকে মাইনে পেয়েছি।
হ্যাঁ, ডালিয়া।
তোমাদের দাদাভাইয়ের তো ডালিয়া আজকে অনেকদিন শেষ হয়ে গেছে, তো টাকা পেয়ে এই যে এখন ডালিয়া নিতে এসেছি দোকানে। আর রুটি লাগবে একটা, পাউরুটি লাগবে একটা, পাউরুটি, পাউরুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা একটা
কত হলো আমার?
কত? 45 তো 55।
ঠিক আছে। এই যে ডালিয়া নিয়েছি। হ্যাঁ, কদিন ধরে তো ডালিয়া খেতেই পাচ্ছে না, তো ওই জন্য নিয়ে গেলাম। মাইনে পাওয়ার সঙ্গে সঙ্গে ডালিয়াটা কিনলাম, আবার দুদিন চলে যাবে। মনা স্কুলে যাবে এখন? হ্যাঁ, সকালে কি খেলে? ভাত। ঠাম্মা রান্না করছিল, ভালো করছো। তোমার কি খবর? কিছু খেলে সকালে? কি খাইছো? ভাত। কে দিল? মা। ভালো করছো। আর কি?
ভাত খালাম আর কি খাবো?
তা তোমার যে একটা কাজ বলে গেলাম সকালে আমি, সে কাজটা করোনি কেন?
বৃষ্টি হচ্ছে না?
তা বৃষ্টি হচ্ছে, তুমি একবারে করে স্নান করে উঠতে পারতে।
এখন তো না, 10টা বাজে।
আমার সোনা এই যে এখন স্কুলে যাচ্ছে, ওর ঠাম্মার কাছ থেকে ভাত খেয়েছে, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে স্কুলে।
মোছাতে দাও,
কি অবস্থা, বৃষ্টিও পড়ছে।
মোছাতে দাও।
দাও তো একটা গামছাটা দাও তো, মুছে নিক সিটটা। বৃষ্টি পড়ছে আর এখন এই যে এই অবস্থায় যাবে স্কুলে, না গেলেও হবে না, কতদিন স্কুল ছুটি হয়ে গেছে, যেতে হবে স্কুলে।
ক্যামেরা বন্ধ করো।
ও পড়তে গেলে, স্কুলে গেলে ওর ঠাম্মার কাছে সবসময় বলে যাবে, ঠাম্মা আমি আসছি। ওই যে ঠাম্মাকে এখন বলতে গেছে, পড়তে যাক আর স্কুলে যাক, যেখানেই বাড়ির থেকে যাক না কেন ঠাম্মার কাছে বলে তারপরে যাবে। এখন এই যে আমি রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে একটু চা বসিয়েছি ওখানে, আর দোকান থেকে তো একটা রুটি কিনে নিয়ে আসছি। এখন এই চা রুটি আমি খাবো, আর ওদের তো খাওয়া হয়ে গেছে। এই চা রুটি খেয়ে তারপর রান্না করব। তো আমার ছেলে আজকে সয়াবিন খাবে, ওর সয়াবিন খেতে খুব ইচ্ছা করছে, আর ও তো এমনিতে সয়াবিন খুব ভালো খায়। তো আজকে সয়াবিন রান্না করবো ভাবছি, তার মধ্যে মাঝখানে একটু ডিম দিয়ে দেবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই আবার সয়াবিন খেতে একদম পছন্দ করে না, তো ডিম আর সয়াবিন দিয়ে একসঙ্গে তরকারি করে নেবো একটা, আর ভাত করবো। তো এখন আমি একটু চা খেয়ে নিই, তারপর রান্নাঘরে আসবো আবারও রান্না করার জন্য। এই যে আমার চা রেডি হয়ে গেছে, আর রুটি নিয়ে বসে পড়েছি। দেখো কত বড় একটা রুটি কিনেছি আজকে আমি। তো আমার সত্যি আজকে খুব খিদে পেয়ে গেছে। তো এখন আমি এই চা রুটিটা ফটাফট খেয়ে নিই, পেটটা একটু ঠান্ডা করে নিই, পেটে পুরো তাপ লেগে গেছে আজকে আমার। এই চা খেলাম, চা খেয়ে তোমাদের দাদাভাইকে বললাম আমি একটু একটু সবজি কেটে দিতে আমাকে। তো ছেলে তো বলেছে সয়াবিন খাবে, ওর সয়াবিন খেতে ইচ্ছা করছে। তো সয়াবিনের জন্য যে আলু কাটলো, আর এখন এগুলো রেখে দাও না, এগুলো করতে হবে না, তুমি ওই পটল আর ওই আলু কেটে দাও, একটু পটল আলু ভাজা করি, আর ওই সবজি রেখে দাও, ওগুলো মাছ হলে মাছের ঝোল করে দেবো পরে। হ্যাঁ কি বলো? শুধু পটল আর ওই আলু কেটে দাও, ওই ভাজা করি, আর এই সয়াবিনের তরকারি রান্না করি, ব্যাস হয়ে যাবে। তুমি বুঝতে পারছো না কেমন কাটবে? আলু আর পটল একসঙ্গে ভাজা করব। হ্যাঁ ওরকম ঠিক আছে, ওরকম করে দাও না।
ঠিক আছে, এরকম না আরো কুচি কুচি করো।
হ্যাঁ দাও দাও, আর কিছু করতে হবে না, এমনি পটল গলে যাবে, পটল নরম জিনিস না, ওইভাবে পাতলা পাতলা করে দাও, হয়ে যাবে।
আমি এই রান্না করে তারপর কাজকর্ম সেরে স্নান করে তোমাদের সামনে আবার আসলাম। তো আজকে সকাল থেকে অনেকটা ভেজা হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছেই না, সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই ভিজে ভিজে সমস্ত কাজ করলাম। এমনিতেই ঠান্ডা লেগেছে, তো তারপরে তো আজকে বেশি করেই ভেজা হলো। আবার অনেকটা জামা কাপড় ছিল, বৃষ্টির সময় তো বেশি জামা কাপড় নোংরা হয়, মানে বিচ্ছিরি লাগে, আর ঘরে জড়ো করা তো একদম ভালো লাগে না। তো সেই জন্য আর কি মানে কিছুটা জামা কাপড় কেচে দিলাম, খাটের চারিপাশে মেলে দিলে হয়তো শুকিয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদা ভাই ওই যে ভাত খেতে বসেছে, দেখো রান্না হয়ে গেছে আমার। আর আমারও খিদে পেয়ে গেছে, সকালে একটু মানে চা রুটি খেয়েছি, এখন প্রচুর খিদে পেয়েছে, তো আমিও যাব খেতে। আর ছেলে আসবে তো সেই স্কুল থেকে বিকালে, তো আমি একটু খেয়ে নিই, ও আসলে আবার ওকে ভাত দিতে হবে। আবার স্কুল থেকে তো খেতে চায় না একদম, মিড ডে মিল দেয় কিন্তু ও খেতে চায় না ওখানে। তো আমি এখন যাই ঝটাপট ভাতটা খেয়ে আসি, খুব খিদে পেয়ে গেছে। আমি তো একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে যে আমার সোনা বাড়িতে চলে এসেছে। বাবা ভিজতে ভিজতে বাড়িতে আসছো নাকি সোনা? ইস রে, পুরো ভিজে গেছো, হাই ভগবান আমার। তাড়াতাড়ি জামা প্যান্ট ছাড়ো বাবা আমার লক্ষ্মী। ইস কত কষ্ট হয়ে গেছে রে, ভিজতে ভিজতে আসছে, নাক মুখ পুরো। এখন একদম স্নান করে আসবে, হ্যাঁ স্নান করে আসো শিগগিরই যাও, দেরি করবা না, এই ভেজা গায়ে থাকবে না। আর বাইরে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার নামই নেই, অবস্থা দেখো।
আরে গা
ভেজা না জামা তুই গায়ে দিবি এখন? হুম, জামা গায়ে দিতে হবে এখন? ও মাথা আসা এনে চিরুনি, এদিকে আয়, এদিকে আয়, তাতে মাথা আছে, আমি ভাত নিয়ে আসি। হ্যাঁ, আমার সোনা স্কুল থেকে বাড়ি এসেই জিজ্ঞাসা করছে, মা কি রান্না করেছো আগে বলো। সয়াবিন রান্না করেছো তো তাই বলছে। তো এই যে সয়াবিন রান্না করেছি, ভাত দিলাম সয়াবিন দিয়ে আর ডিম দিয়ে, আমার সোনা এখন খেয়ে নেবে। তুমি খুশি হয়েছো আজকে সয়াবিন রান্না করেছি বলে? বাহ, তাহলে এখন পেট ভরে ভাত খেয়ে নেবে। হ্যাঁ, আমার ছেলে যে এত ভালো সয়াবিন খায় তোমাদের কি বলবো, মানে মাছ মাংসর থেকে মানে সয়াবিনটা বেশি ভালো খায় আমার ছেলে। তো আজকে খুব খুশি হয়েছে সয়াবিন রান্না করেছি বলে।
তো এখন ভাত খেয়ে নিই। আমি একটু মশারির ভিতরে চুপ করে শুয়ে থাকি, বাইরে বসা যাচ্ছে না, বাইরে প্রচুর মশা, আর বৃষ্টি হচ্ছে না, মশাটা বেশি বেড়েছে আর কি। সোনা, তুমি তরকারি কেমন খেয়েছো বাবা?
ভালো।
ভালো খেয়েছো?
হুম।
পেট ভরে ভাত খেলে তো? হ্যাঁ?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন একটু ঘুমাবে?
না।
হ্যাঁ?
শীত করছে।
শীত করছে? সে কি? আজকে তোমার বাবা বারান্দায় শুয়ে আছে, আজকে তুমি আর আমি ঘরের ভিতর খাটে শুয়ে থাকবো। হ্যাঁ, এখন কি একটু ঘুমাবে?
না।
ঘুমাবে না? বিকালে পড়া আছে আবার না? কটার সময় পড়া?
6টা।
6টা?
সাড়ে হুম।
6:30? ও আমার সোনা, তাহলে একটু চুপ করে শুয়ে থাকো। হ্যাঁ, 6:30 দেখতে দেখতে বেজে যাবে। ঘুম তো আসছে, ওই যে হাম ছাড়ছো। তাহলে একটু ঘুমাও।
ভালো লাগছে না।
ভাল লাগছে না? আচ্ছা ঠিক আছে। আমারও কি হয়েছে, দুপুরবেলা ভাবি যে একটু ঘুমোবো, তা আমার না দুপুরবেলা ঘুম আসে না একদম, কেন জানি না ঘুম আসে না। শুয়ে থাকি, মনে হয় যে এই মনে হয় ঘুম আসবে, কিন্তু অনেক চিন্তা ভাবনায় ঘুম একদমই আসছে না। রাত্রিবেলাও দেখছি এখন বেশি একটা ঘুমানো হচ্ছে না, অনেক রাত্রি ঘুমটা ভেঙে যায় আমার। ওই 10টার দিকে একটু শুই, তারপর হয়তো 1-1.5 ঘন্টা ঘুমোই, ঘুমানোর পরে ঘুমটা ভেঙে যায়, আর ঘুম আসে না। সারা রাত এপাশ ওপাশ করতে হচ্ছে। এটা আমার, আমি বুঝতে পারছি যে এটা আমার একটা টেনশনের জন্য হচ্ছে, তো আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এরকম হয়তো মাঝে মাঝে, ওটা নিয়ে আর টেনশন করে লাভ নেই। তো আর কি বলবো, এখন একটু চুপ করে শুয়ে থাকি। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।